পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে, আমেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট আরো একটি বার তিনি আমাদেরকে আজকে এই প্রার্থনা সভায় বসবার সুযোগ দিয়েছেন। আরো একটি বার তার নামের গৌরব করবার জন্য আমাদেরকে তিনি সুযোগ দিয়েছেন। আরো একটি বার তার পবিত্র বাক্য শ্রবণ গ্রহণ করবার জন্য তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন। তাই আজকে আমরা সকলে প্রভু যীশু খ্রিস্টকে ধন্যবাদ জানাবো। আপনারা যারা যারা আমাদের এই প্রার্থনা সভায় সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অংশগ্রহণ করছেন, আপনারা বিশ্বাস করুন যে আজকে ঈশ্বরের বাক্য শোনা মাত্রই আপনার জীবনে বড় বড় টেস্টামনি নেমে আসবে। আপনারা এইরূপ যখন বিশ্বাস করবেন, আপনাদের জীবনে আপনারা অনেক সাক্ষ্যগুলো দেখতে পারবেন। আপনারা অনেক ব্যক্তি আজকে প্রভু যিশুর স্পর্শ লাভ করবেন এই প্রার্থনা সভায়। আপনারা যারা যারা চাইছেন যে আমরা আপনাদের জন্য প্রার্থনা করি, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের প্রে রিকোয়েস্ট গুলো পাঠাবেন। আমরা সেই প্রে রিকোয়েস্টে নিয়ে ঈশ্বরের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব। পবিত্র বাক্য শোনবার আগেই একজন ব্যক্তিকে আজকে প্রভু এই মুহূর্তে আশীর্বাদ করছে, যার চেস্টে অনেক দিন ধরে বাম দিকে প্রবলেম ছিল বা কোনো ব্যথা ছিল। এইরূপ কোন ব্যক্তিকে প্রভু যিশু এই মুহূর্তে সুস্থ করতে চলেছেন। লেফট সাইডে প্রবলেম ছিল চেস্টে, সেই অবস্থা থেকে এই মুহূর্তে প্রভু তাকে হিল করছে। You are healed in the mighty powerful name of the Jesus. খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমাদের অনেক ব্যক্তি যারা যারা আজকে এই প্রার্থনা সভায় আমরা বসেছি, অনেক ব্যক্তির জীবনে একটি শয়তান আমাদেরকে আক্রমণ করে থাকে, যার কারণে আমরা নিজেরাই নিজেদের জিনিসপত্র, নিজেরাই নিজেদের বিভিন্ন ভবিষ্যৎগুলোকে নিজেদের হাতে ধ্বংস করছি। সেই ক্রোধের শয়তান, সেই রাগের মন্দ আত্মা অনেক ব্যক্তিকে, অনেক পরিবারকে, অনেক আত্মাকে বর্তমান সময় গ্রাস করছে। অনেক ব্যক্তি এই রাগের বশে তারা বিভিন্ন রকমের কাজগুলো করে ফেলছে, তারপর যখন তাদের রাগ থেমে যাচ্ছে, তারা নিজেরাই নিজেরাই তাদের রাগের বশে করা কাজগুলো দেখে দুঃখ পাচ্ছে, তারা নিজেরাই অনুশোচনা করছে যে কেন এই রকম আমি করতে গেলাম। অনেক জীবন এই রাগের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ব্যক্তি এই রাগের কারণে সুইসাইড করছে, অনেক পরিবার এই রাগের কারণে বর্তমান সময়ে ভেঙে যাচ্ছে, অনেক পরিবারে এই রাগের কারণে শান্তি নেই, অনেক ব্যক্তি এই রাগের কারণে অসুস্থতায় ভুগছে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনি যখন রাগ করবেন আপনি তখন শান্তি অনুভব করতে পারবেন না। আপনারা কতজন রয়েছেন যে একটুতেই রেগে যান? অনেক ব্যক্তির এই রকম প্রবলেম রয়েছে যে কোনো ব্যক্তির কথা শুনলে রেগে যাচ্ছে, কোনো ব্যক্তিকে দেখলে রেগে যাচ্ছে, কোনো ব্যক্তির ছবি দেখলে রেগে যাচ্ছে, কিংবা কারোর কথা অল্প শোনা মাত্রই তাদের রিয়াকশন অ্যাংরি হয়ে যায়। অল্পতেই অনেক ব্যক্তিরা রয়েছে রেগে যায়। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা যখন একটু বাইরে নজর রাখবো কিংবা স্টেশনে দেখব, সেইখানে অনেক পাগল মানুষদের আমরা দেখতে পারবো যে তারা সব সময় রেগে রয়েছে। অধিকাংশ পাগল মানুষকে আমরা দেখব সব সময় তারা কাউকে গালিগালাজ করছে, সব সময় তারা কাউকে রেগে গিয়ে বিভিন্ন কথাগুলো বলছে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনি চিন্তা করে দেখুন, আপনি যখন রাগছেন সেই রাগ আপনার জন্য ভালো না আপনার জন্য খারাপ? রাগ করে আপনি কি সফলতা পেয়েছেন না দিনে দিনে অবনতিতে গিয়েছেন? রাগ করে আপনি কি পাগল হয়েছেন না ভালো মানুষ হয়ে জীবন যাপন করছেন? নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন। যাদের জীবনে রাগ বিভিন্ন রকম ভাবে আসে, যাদের জীবনে সেকেন্ডে সেকেন্ডে রাগ আসে, পরিবারের লোকের একটু শুনলেই কথা রাগ আসে, আজকে সেই সব ব্যক্তিকে ঈশ্বর বলছে দিয়াবলকে প্রশ্রয় দিও না। আমরা অনেক ব্যক্তি এই রাগের মাধ্যমে আমাদের জীবনে, আমাদের পরিবারে দিয়াবলকে প্রবেশ করাচ্ছি, মন্দ আত্মাকে, শয়তানকে আমাদের শরীরে, আমাদের পরিবারে আমরা প্রবেশ করতে দিচ্ছি নিজেরাই। তাই ঈশ্বর বলছে যে রাগ করে সূর্যাস্ত পর্যন্ত থেকো না।
রাগ করে দিয়াবলকে বিভিন্ন রকম ভাবে তোমার পরিবারে স্থান দিও না। আমরা যদি প্রত্যেকে এফেসীয় 4 অধ্যায় আমরা যদি 26 এবং 27 পদ পড়ি, সেইখানে ঈশ্বর আমাদেরকে এই কথা বলছে, ক্রুদ্ধ হয়ে তোমরা পাপ করো না, তোমরা ক্রুদ্ধ থাকতে যেন সূর্যাস্ত না হয়, দিয়াবলকে সুযোগ দিও না। কতজন ব্যক্তিরা আমরা রয়েছি, আমরা দিয়াবলকে রাগের মাধ্যমে আমরা সুযোগ দিচ্ছি আমাদের জীবনে, আমাদের পরিবারে কাজ করবার। কতজন এইরকম রয়েছি খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে প্রভু যিশু তাদেরকে আহ্বান করছেন। আজকে প্রভু যিশু তাদেরকে ঈশ্বরের বাক্য শ্রবণ করতে, ঈশ্বরের বাক্য গ্রহণ করতে প্রভু যিশু নির্দেশ দিচ্ছেন। পবিত্র বাইবেল বাক্যে এই রকম দুই ভাইয়ের কথা আমরা জানব, সেই আদম এবং হবা, তাদের সন্তান কাইন এবং আবেল, তাদের কথা আমরা জানব। পবিত্র বাক্য আদি পুস্তক 4 অধ্যায় 1 পদ থেকে, নিজের স্ত্রী হবার সঙ্গে আদমের মিলন হলো, হবা গর্ভবতী হয়ে কাইনকে প্রসব করলেন। তিনি বললেন, প্রভুর সহায়তায় একটি মানুষকে পেয়েছি। তিনি কাইনের ভাই আবেলকেও প্রসব করলেন। আবেল রাখাল হয়ে মেষপাল করত, কিন্তু কাইন চাষ করত। আবেল কি করত না, রাখাল হয়ে সে মেষপাল করত, মেষদের দেখাশোনা করত, সে মেষ পালক ছিল। এবং কাইন কি করত? কাইন মাটি চাষ করত, মাটিতে বিভিন্ন ফসল চাষ করত। সেই কাইন এবং আবেল দুই ভাই, তারা ঠিক করলো যে তারা ঈশ্বরকে আহুতি দেবে, তারা ঈশ্বরের কাছে উৎসর্গ করবে তাদের কিছু কিছু অংশ, তাদের পরিশ্রমের, তাদের শ্রমের কিছু কিছু অংশ তারা ঈশ্বরকে উৎসর্গ করবে। তো তারা যে যা পরিশ্রম করে সেই অনুযায়ী আবেল কি দিল ঈশ্বরকে? আবেল দিল তার খেরির একটি ভালো মেষ।
একটি পুংশাবক, খুদবিহীন পুংশাবক ঈশ্বরের কাছে উৎসর্গ করলো। কাইন কি উৎসর্গ করলো? কাইন উৎসর্গ করলো তার মাঠের কিছু ফসল ঈশ্বরের কাছে উৎসর্গ করলো। তো আগের সময় এমন হতো যে ঈশ্বরের কাছে কিছু উৎসর্গ করলে ঈশ্বর স্বর্গ থেকে আগুন পাঠিয়ে সেই উৎসর্গটাকে গ্রহণ করত। যার উৎসর্গ আগুন পাঠিয়ে ঈশ্বর গ্রহণ করত বা যার উৎসর্গের উপর আগুন নেমে আসতো, বোঝা যেত যে ঈশ্বর তার উৎসর্গ গ্রহণ করেছে, অন্য ব্যক্তির উৎসর্গ গ্রহণ করেনি। ঠিক সেই মতনই আমরা দেখতে পাই যে কাইন এবং আবেল যখন ঈশ্বরের কাছে উৎসর্গ করেছে, তখন আবেলের উৎসর্গ ঈশ্বর গ্রহণ করলো, কিন্তু কাইনের উৎসর্গ ঈশ্বর গ্রহণ করলো না। এইবার আমরা দেখতে পারবো ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ, ভাইয়ে ভাইয়ে রাগ। কেন ঈশ্বর আমার উৎসর্গ গ্রহণ করলো না? কেন আমার ভাইয়ের উৎসর্গ গ্রহণ করলো? এই নিয়ে কাইনের মনে একটি দ্বন্দ্ব চলতে লাগলো, একটি রাগে সে ফুঁসতে লাগলো। সে এমন রাগে ফুঁসতে লাগলো যে নিজের ভাই আবেলকে সে হত্যা করলো। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, এইরকম কত ব্যক্তিরা রয়েছেন যে যখন আপনারা রাগ করছেন, নিজেরা নিজেদের মধ্যে থাকছেন না, আপনারা বুঝতে পারছেন না আপনারা কি কাজ করতে চলেছেন। যেমন কাইন তার নিজের ভাইকে হত্যা করল। আপনারা কতজন নিজেরা নিজেদের জীবনকে রাগের বশে হত্যা করছেন? আপনারা কতজন নিজেরা নিজেদের পরিবারকে, নিজেরা নিজেদের সংসারকে রাগের বশে হত্যা করছেন? আপনি জানুন, আপনি যখন রাগান্বিত অবস্থায় থাকবেন, সেই সময় আপনি ঈশ্বরের কোনো অনুগ্রহ লাভ করবেন না, ঈশ্বরের কোনো আশীর্বাদ আপনি ধারণ করতে পারবেন না, ঈশ্বরের কোনো জ্ঞান আপনার কাছে থাকবে না, ঈশ্বরের সৎ কাজ করতে আপনি চাইবেন না, ঈশ্বরের বাক্য শুনতে আপনি চাইবেন না, ঈশ্বরের বাক্য পড়তে আপনি চাইবেন না, ঈশ্বরের বাক্য প্রচার করতে আপনি চাইবেন না। যখন রাগের মন্দ আত্মা আপনার শরীরে থাকবে, যখন রাগের মন্দ আত্মা আপনার জীবনে থাকবে, যখন রাগের মন্দ আত্মা আপনার পরিবারে থাকবে, তাই আজকে নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন যে আপনারা কি এই রকম মানুষ কিনা?
তারপর কাইনের কাছে সদাপ্রভু ঈশ্বর নেমে এসেছে। সদাপ্রভু ঈশ্বর এসে তাকে প্রশ্ন করছে যে তোমার মুখ বিষণ্ণ কেন? তোমার মুখ বিষণ্ণ কেন? কেন তুমি বিষণ্ণ? কেন তোমার মুখে ক্রোধের ছাপ? আমরা যখন রাগ করি কারোর উপরে, সেই রাগ প্রথমে কোথায় ফুটে ওঠে? আমাদের মুখে ফুটে ওঠে। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, ঠিক সেই মতন কাইনের মুখেও ফুটে উঠেছিল সেই রাগের ছাপ, যা ঈশ্বর দেখেছে। ঈশ্বর দেখে কাইনের কাছে এসে বলছে, তোমার মুখ কেন বিষণ্ণ? আপনি যখন রাগ করছেন, আপনি যখন রাগ করে মুখকে কুচকাচ্ছেন, আপনি ভাবছেন ঈশ্বর দেখতে পাচ্ছে না, কিন্তু ঈশ্বর আপনার সেই মুখ কুচকানো, মুখকে বিকৃত অবস্থাও লক্ষ্য করে। ঈশ্বর সেই সব কিছু ধ্যান দেয়, ঈশ্বর সেই সব কিছু জানে, ঈশ্বর সেই সব কিছু দেখে। আমরা এফেসীয় গ্রন্থে কি শুনলাম? ঈশ্বর তার পবিত্র বাক্যে বলছে যে তোমরা ক্রুদ্ধ হয়ে দিয়াবলকে নিজেদের জীবনে কাজ করতে তোমরা সাহায্য করো না। দেখলাম আমরা সেই কাইন কিন্তু ক্রুদ্ধ হয়ে দিয়াবলকে তার জীবনে, তার পরিবারে কাজ করতে সাহায্য করল। কাইনের জীবনে তারপর কি হলো? কাইনের জীবনে ঈশ্বর এসে তার সমস্ত আশীর্বাদকে তুলে নিল। ঈশ্বর কাইনকে বলল, তুমি যেই মাটি চাষ করো সেই মাটি থেকে আর তুমি কখনো ফসল উৎপাদন করতে পারবে না। তুমি যতই পরিশ্রম করো, পরিশ্রমের ফল তুমি লাভ করতে পারবে না। আপনারা কতজন ব্যক্তিরা রয়েছেন যে আপনারা নিজেরা বলছেন যে আমি পরিশ্রম করছি, পরিশ্রমের অনুগ্রহ দেখতে পাচ্ছি না, পরিশ্রম অনুযায়ী ফল দেখতে পাচ্ছি না, পরিশ্রম অনুযায়ী অর্থ দেখতে পাচ্ছি না। সেই সব ব্যক্তিদেরকে আজকে আমি প্রশ্ন করছি, আপনারা দেখুন যে আপনারা সেকেন্ডে সেকেন্ডে রেগে যাচ্ছেন কিনা, আপনারা রাগের বশে দিয়াবলকে স্থান দিচ্ছেন কিনা, আপনারা রাগের বশে ডিস্ট্রয় ঘটাচ্ছেন কিনা। নিজেরা নিজেদেরকে, নিজেদের সেই সব ঘাটতিগুলো, নিজেদের সেই সব প্রবলেমগুলো আজকে খুঁজে বার করুন। আমরা দেখলাম ঈশ্বর বলছে যে তুমি যত পরিশ্রম করবে সেই পরিশ্রমের ফল তুমি লাভ করবে না। তার কারণ তার জীবনে সে রাগ করলো এবং দিয়াবলকে তার জীবনে সুযোগ দিল। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা যেই মাত্র রাগ করি, আমরা যেই মাত্র রাগ করি, আপনি জানুন আপনার পাশে দাঁড়িয়ে থাকা মন্দ আত্মা তখন আনন্দ পায় আপনার রাগ দেখে।
আপনি যেই মাত্র কোনো ব্যক্তির উদ্দেশ্যে মুখ কুঁচকান, মুখ বিকৃত করেন, সেই সময় মন্দ আত্মারা আপনার চারপাশে ঘোরাফেরা করে। তারা ঢাকঢোল বাজিয়ে তাদের বাসায় নাচ গান করতে থাকে যে আজকে একে পেয়েছি, আজকে এর ঘরে ঢোকার সুযোগ পেয়েছি, আজকে এর জীবনে প্রবেশ করবার সুযোগ পেয়েছি, আজকে এর জীবনকে ডিস্ট্রয়, ক্ষতি করবার সুযোগ পেয়েছি। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, তাই আজকে ঈশ্বর আমাদেরকে তিনি নির্দেশ দিচ্ছেন, আমাদেরকে তিনি বলছেন যাকোবের গ্রন্থ 1 অধ্যায় 20 পদ গ্রহণ করতে। পবিত্র বাইবেলে আমরা যদি প্রত্যেকে যাকোবের গ্রন্থ 1 অধ্যায় 20 পদ দেখি, সেখানে ঈশ্বর বলছে, কেননা মানুষের ক্রোধের ফলে ঈশ্বরের ধর্মময়তা অনুযায়ী কোনো কাজ হয় না। কি বলছে? মানুষের ক্রোধের ফলে ঈশ্বরের ধর্মময়তা অনুযায়ী মানুষ কোনো কাজ করতে পারে না। আপনার ক্রোধ ঈশ্বর থেকে নয়, বরং দিয়াবল থেকে আসছে। পবিত্র বাক্য বলছে যে একজন মানুষ সে যখন ক্রোধান্বিত হয়, সেই সময় তার যে কাজগুলো সে করে ক্রোধের বশে, সেই কাজগুলো অন্ধকারের শক্তির দ্বারা প্ররোচিত হয়ে সে সেই সব কাজে, সেই সব ফাঁদে পা বাড়ায়। সে সেই সময় ঈশ্বরের কোনো কাজ করতে পারে না। সে সেই সময় বাইবেলের বাক্য মানতে পারে না। সে সেই সময় ঈশ্বরের বাক্য শুনতে পারে না। সে সেই সময় ঈশ্বরের ভয়েস, ঈশ্বরের কণ্ঠ, ঈশ্বরের শব্দ শুনতে পারে না। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনারা যতজন এই রকম স্বভাবের মানুষেরা রয়েছেন, আপনারা আজকে এই বাক্য শুনে একটু ধ্যান দিন। পবিত্র বাক্য বলছে যে আপনি যদি এই রকম মানুষ হয়ে থাকেন যে অটোমেটিকলি রাগ আসছে সেকেন্ডে সেকেন্ডে, তাহলে আপনার জীবন অন্ধকারের শক্তিতে চলছে, আপনার পরিবার অন্ধকারের শক্তিতে চলছে। আজকে সেই অন্ধকার থেকে মুক্ত করবার জন্য খ্রিস্ট যিশু এই প্রার্থনা সভায় আপনাকে ডেকে নিয়ে এসেছে, এই বাক্য শুনতে আপনাকে বসিয়েছে। এই প্রার্থনা সভায় বসেছেন একটি অলৌকিক কারণের জন্য, যিশু খ্রিস্টের অনুগ্রহের জন্য, যিশু খ্রিস্টের অভিষেকের জন্য। যিশু না চাইলে আপনি এই প্রার্থনায় আজকে আসতে পারতেন না।
খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, তাই আজকে প্রভু যীশু আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আজকে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। উপদেশক 7 অধ্যায় 9 পদ, প্রত্যেকে পবিত্র বাইবেল থেকে গ্রহণ করুন। উপদেশক 7 অধ্যায় 9 পদ, সেইখানে পবিত্র বাক্যে বলছে, আত্মায় আত্মায় সহজে ক্রুদ্ধ হইও না। আজকে আমাকে, আপনাকে, আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যকে প্রভু যীশু বলছে, আত্মায় সহজে ক্রুদ্ধ হইও না, কারণ নির্বোধের বুক ক্ষোভের আশ্রয়। পবিত্র বাক্য বলছে, আত্মায় আমরা যখন ক্রুদ্ধ হয়ে উঠি সহজেই, তখন আমাদের বুদ্ধিগুলো লোপ পায়। আপনি ভালো করে দেখবেন যে আপনি যখন রাগ করছেন, আপনি যখন ক্রোধে উত্তপ্ত হয়ে জ্বলছেন, সেই সময় আপনি কি করবেন নিজেই বুঝতে পারছেন না, কোন পথে যাবেন নিজেই বুঝতে পারছেন না, কাকে কি বলবেন সেইটুকু জ্ঞানটুকু আপনার থাকে না, কার সাথে কি রকম ব্যবহার করতে হবে সেই রকম জ্ঞানটুকু আপনার থাকে না, বড় ছোট জ্ঞান হারিয়ে ফেলেন। তাই পবিত্র বাক্যে ঈশ্বর আজকে আমাদেরকে বলছে যে আত্মায় সহজে ক্রুদ্ধ হইও না। তার কারণ আত্মায় আমরা যখন ক্রুদ্ধ হই তখন সহজেই আমাদের মধ্যে থেকে প্রজ্ঞা নষ্ট হয়ে যায়। ঈশ্বরের সিংহাসন থেকে যে প্রজ্ঞা আসে, আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চাই তখন ঈশ্বর তার সিংহাসনে আসীন সেই পরমেশ্বর, তিনি আমাদেরকে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা দিয়ে থাকেন। কিন্তু আমরা যখন রাগ করি সেই প্রজ্ঞা আমরা হারিয়ে ফেলি, সেই জ্ঞান আমরা হারিয়ে ফেলি, সেই বুদ্ধি আমরা হারিয়ে ফেলি। সেই সময় আমরা নির্বোধের মতন আচার আচরণ, নির্বোধের মতন ব্যবহার, নির্বোধের মতন কথাবার্তা আমরা বলতে থাকি, করতে থাকি, চলতে থাকি। আজকে ঈশ্বর সেই সব অবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করতে চায়। আজকে ঈশ্বর সেই সব অবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করতে চায়। তাই যোনার গ্রন্থ 4 অধ্যায় 4 পদের মাধ্যমে ঈশ্বর আমাদেরকে এই প্রশ্ন করছে যে তুমি যে সহজে রাগ করছো, তুমি যে আত্মায় সহজে উত্তপ্ত হয়ে উঠছো, রাগে ফুঁসছো, এটা কি তুমি ঠিক কাজ করছো? এটা কি তোমার সঠিক পথ?
আজকে নিজেরা ঈশ্বরকে উত্তর দিন এই প্রশ্নের, যে আমি আপনি যে সহজেই রেগে উঠছি, কোন কোন সময় মানুষের বিরুদ্ধে, কোন কোন সময় বস্তুর বিরুদ্ধে। আমরা বস্তুর বিরুদ্ধেও রেগে যাই, তখন আমরা বস্তুকে ধ্বংস করি, লাথি মেরে ফেলে দিই। আমরা মানুষের বিরুদ্ধেও রাগী, বস্তুর বিরুদ্ধেও রাগী, অন্যান্য প্রাণীর বিরুদ্ধেও রাগী এবং ঈশ্বরের বিরুদ্ধেও রাগী। কতজন আপনারা রয়েছেন ঈশ্বরের বিরুদ্ধে রেগে গজগজ করেন? সে ইসরায়েলীয়রা করলো, তারা ঈশ্বরের বিরুদ্ধে গজগজ করলো। ঈশ্বরের সেই মনোনীত ব্যক্তি মসির বিরুদ্ধে গজগজ করলো রাগে। আপনারা কতজন রয়েছেন আপনাদের চার্চে ফাদারদের, বিশপদের, আর্চ বিশপদের, কার্ডিনালদের বিরুদ্ধে গজগজ করছেন, বাণী প্রচারকদের বিরুদ্ধে গজগজ করছেন, ঈশ্বরের বিরুদ্ধে রাগে গজগজ করছেন? খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে ঈশ্বর তার জন্য আমাদেরকে বলছে যে তোমরা যে রাগ করছো, তোমরা নিজেরাই অ্যান্সার দাও, তোমরা কি ঠিক কাজ করছো? এই বাক্য শুনতে শুনতে একজন ব্যক্তিকে এই মুহূর্তে, যার পা পায়ের হাঁটুতে অনেক দিন ধরে প্রবলেম ছিল, এই মুহূর্তে ঈশ্বর তাকে হিলিং দান করছে। You are healed in the mighty powerful name of the Jesus. প্রিয়জনের, পবিত্র বাইবেলে এইরকম আরো একটি বাক্য আমরা জানবো, সেটা প্রথম সামুয়েল 18 অধ্যায় 6 পদ থেকে পড়লে আমরা জানতে পারবো। সেখানে রাজা শৌল এবং দাউদের কথা আমরা জানবো। সেই রাজা শৌল এবং দাউদ যখন ফিলিস্তিনদের বিরুদ্ধে যুদ্ধ করে গালিয়াতকে হত্যা করে ফিরছে, তখন শৌলের থেকেও দাউদকে মানুষ বেশি প্রায়োরিটি দিচ্ছে, দাউদের জয় জয়কার বেশি করছে। শৌলের জয় জয়কার করছে, কিন্তু শৌলের থেকেও দাউদের জয় জয়কার বেশি করছে। যার কারণে শৌল সেই কথা শুনে সে রেগে গেল দাউদের উপর, যে আমি রাজা হয়ে আমার জয় জয়কার মানুষ না করে, আমাকে কম জয় জয়কার করে, আমাকে কম প্রাধান্য দিয়ে আমারই দাস দাউদকে বেশি প্রাধান্য দিচ্ছে। সে রাগে চলতে লাগলো, ফুঁসতে লাগলো।
সে রাগে জ্বলে ফুসে সে ঠিক করলো সে দাউদকে হত্যা করবে। কতবার সে রাগে ঈর্ষায় দাউদকে হত্যা করতে গিয়েছিল। পবিত্র বাক্য পড়ুন, বাইবেল পড়ুন, আপনারা জানতে পারবেন যে অনেকবার দাউদকে সেই রাজা শৌল মারতে গিয়েছিল, হত্যা করতে গিয়েছিল। শেষে রাজা শৌলের কি হলো? সে তার নিজের চেয়ার, নিজের সিংহাসন হারালো এবং নিজে অকালে মৃত্যু বরণ করলো। খ্রিস্টতে আমার প্রিয় জনেরা, আজ পর্যন্ত কেউ রাগ করে বড়লোক হতে পারেনি, আজ পর্যন্ত কেউ রাগ করে উন্নতি শিখরে পৌঁছাতে পারেনি, আজ পর্যন্ত কেউ রাগ করে পরিবারে শান্তি নামিয়ে আনতে পারেনি। আজকে থেকে আপনি যদি আপনার পরিবারে শান্তি নামিয়ে আনতে চান, এই রাগকে আপনাকে ত্যাগ করতে হবে। তাই ঈশ্বর কলসীয় 3 অধ্যায় 8 পদের মাধ্যমে আমাদেরকে বলছে, আজ থেকে এই রাগ, এই ক্রোধ, এই শঠতা তোমরা ত্যাগ করো। আসুন আমরা ঈশ্বরের এই বাক্য শুনি, ঈশ্বরের এই বাক্য মানি এবং আমাদের জীবন থেকে এই রাগকে আমরা ত্যাগ করবার সংকল্পবদ্ধ হই। আজকে যারা যারা এই বাক্য শুনেছেন প্রত্যেকের জন্য আসুন আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান পিতা, এই মুহূর্তে এই বাক্য শোনা এই ব্যক্তিকে তুমি বড় বড় ব্লেসিংস দান করো, তাকে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো, পবিত্র আত্মার অভিষেকে অভিষিক্ত করো। যারা যারা কমেন্ট বক্সে প্রার্থনা চাইছেন এবং এখন মনে মনে প্রার্থনা চাইছে, তাদের সকল প্রার্থনা আমি এখন তোমার কাছে সমর্পণ করি। এই মুহূর্তে সেই প্রার্থনায় 100 গুণ অনুগ্রহ, 100 গুণ অভিষেক তুমি দান করো। সর্বশক্তিমান প্রভু, তোমারই কাছে আমরা এখন করজোড়ে প্রার্থনা চাই। এই মুহূর্তে আমাদের জীবনে বড় বড় হিলিং, চিহ্ন চমৎকার নামিয়ে আনো। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, সকলে বলুন আমেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই প্রার্থনা সভা প্রচুর ব্যক্তির কাছে শেয়ার করুন। সকলকে জয় যীশু।